স্ত্রীর সাথে সহবাস ছাড়া অন্য কোনো উপায়ে বীর্যপাত করা যাবে কি না, যেমন স্ত্রীর হাতে স্পর্শে?
এহরাম অবস্থায় গোসল করার সময় লুঙ্গি পরা যাবে কিনা? সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের মিটার কম দেখিয়ে বেশি দিন চলা বাইক কম চলেছে দেখিয়ে বিক্রি করা যাবে কিনা? গোসলের সময় বা শৌচ কর্মের সময় দিগম্বর হলে এহরাম ভেঙে যাবে কিনা বা ভেঙে গেলে করণীয় কি? একজন মানুষ সবার কাছে ভালো থাকলে সে নাকি মুনাফিক হয়, এ বিষয়ে নাকি একটি হাদিস আছে, দয়া করে জানাবেন। অমুসলিমদের অধিকার সম্পর্কে ইসলাম কি বলে? তওয়াফ ও সাই করার সময় ওযু ভেঙে গেলে করণীয় কি? খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি একজন নারী, আপনার দ্বিতীয় বিয়ে হয়েছে, প্রথম করে আপনার ছেলে ছিল, আপনার প্রথম ঘরে ছেলে ছিল, সেই ছেলে যখন বড় হবে, এই ছেলে বিয়ে করার পর তার স্ত্রীকে আপনার দ্বিতীয় স্বামী দেখতে পাবেন কেন? এহরাম অবস্থায় গোসল করার সময় লুঙ্গি পরা যাবে কিনা? গোসল করার সময় তো লুঙ্গি করা পরা যাবে, সমস্যা নাই। এরপরে আপনি যখন এহরামের কাপড় পরে ফেলবেন, তারপরে উমরা সম্পন্ন, হজ সম্পন্ন করার আগ পর্যন্ত আর আপনি সেলাই করা লুঙ্গি পরবেন না। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের মিটার কম দেখিয়ে বেশি দিন চলা বাইক কম চলেছে দেখিয়ে বিক্রি করা যাবে কিনা? না, অবশ্যই এটা প্রতারণা, এটা গুনাহের কাজ। আপনি এরকম যদি করে থাকেন তাহলে এটা কবিরা গুনাহ করেছেন, ক্রয় বিক্রয় হয়ে যাবে, কিন্তু আপনি কবিরা গুনাহ করার কারণে মানুষের হক নষ্ট করেছেন, ভয়ঙ্কর একটি অপরাধ হয়েছে, কবিরা গুনাহ হয়েছে বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এর জন্য তওবা করতে হবে। গোসলের সময় বা শৌচ কর্মের সময় দিগম্বর হলে এহরাম ভেঙে যাবে কিনা বা ভেঙে গেলে করণীয় কি? না, গোসলের সময় বা শৌচকর্মের সময় এহরামরত ব্যক্তি যদি দিগম্বর হন তাহলে তার এহরাম ভেঙে যাবে না, তবে যতটুকু প্রয়োজন ততটুকু শুধু দিগম্বর হবেন, প্রয়োজনের চাইতে বেশি হবেন না, সেটা আদব এবং শিষ্টাচারের মধ্যে পড়ে। একজন মানুষ সবার কাছে ভালো থাকলে সে নাকি মুনাফিক হয়, এ বিষয়ে নাকি একটি হাদিস আছে, দয়া করে জানাবেন। এটিকে একেবারে সর্বাংশে বা সব ক্ষেত্রে ফিট করা সঠিক নয়, তবে এটা অনেকাংশেই সঠিক এবং অনেক ক্ষেত্রে সঠিক। যেমন একজন মানুষ যদি চগলখড়ি করেন, একজনের কাছে গিয়ে তার প্রশংসা করেন, তার পেছনে আরেকজনের কাছে গিয়ে তা ওই লোকের বদনামি করে আবার যার কাছে গেছেন তার প্রশংসা করেন, এই যে সবার কাছে ভালো থাকার প্রচেষ্টা, এটাকে চগলখড়ি বলা হয়। এই চগলখড়ি করার তো মুনাফিকি চরিত্র সন্দেহাতীতভাবে, কিন্তু সবার কাছে সে প্রিয়, সবাই তাকে ভালোবাসে, এর মানে সে মুনাফিক। ব্যাপারটাকে এত সহজীকরণ করার সুযোগ নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে যে তুমি কি চাও যে মানুষরা তোমাকে ভালোবাসবে, তুমি জনপ্রিয় হবে সবার কাছে, তো এর জন্য কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন, তাহলে তুমি মানুষ যেটার জন্য লালায়িত থাকে তুমি সেজন্য তার লালায়িত হইও না, তাহলে দেখবা তুমি সবার কাছে প্রিয় থাকবে। তাহলে এখানে বোঝা গেল যে সবার প্রতি প্রিয় হওয়াটা দোষের নয়, নিয় নয়। অনেক মানুষ আছেন যিনি সবার কাছে প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ তিনি সবার কাছে প্রিয় ছিলেন, বিধায় সবার কাছে প্রিয় থাকলেই মুনাফিক হয়ে যাবে, বাট এরকম না। তবে সবার কাছে প্রিয় থাকার জন্য যদি কপট কপট কোনো আচরণ করা হয় তাহলে সে অবশ্যই মুনাফিকের মধ্যে পড়বে। অমুসলিমদের অধিকার সম্পর্কে ইসলাম কি বলে? অমুসলিমদের অধিকার বিষয়ে আমরা একবারে লাইভের শুরুতে প্রশ্ন উত্তরে বলেছি যে অন্য ধর্মাবলম্বীদের জান, মাল, জীবন এবং তাদের সম্পদ সম্ভ্রম এগুলো সংরক্ষণ করতে হবে মুসলমানদের। বিশেষ করে মুসলমানদের সাথে অন্য ধর্মাবলম্বীদের যখন সহাবস্থান থাকে, তারা যখন একই দেশের নাগরিক হন তখন বা অন্য দেশ থেকে এসেছেন, তারা ভিসা নিয়ে এসেছেন এই দেশে, তখন তাদের জানমাল নিরাপত্তা দেওয়া মুসলমানদের কর্তব্যের মধ্যে পড়ে। কোনো মুসলমান সেখানে কোনো প্রকার ক্ষয়ক্ষতি করা তার জন্য পরিষ্কারভাবে হারাম। কোনো এই জাতীয় মুসলমানকে যদি কেউ হত্যা করেন, যিনি মুসলমান অন্য ধর্মাবলম্বী মানুষকে যদি হত্যা করেন, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না বলে হাদিস ও রয়েছে। বিধায় এ সমস্ত ক্ষেত্রে একজন মুসলিম সর্বোচ্চ তার অধিকার পরে সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা বলেছেন, আলা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত অন্য ধর্মাবলম্বীরা তোমাদের প্রতি কোনো অবিচার করে নাই, জুলুম করে নাই, তোমাদেরকে তোমাদের ঘরবাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের প্রতি তোমরা সদাচরণ করতে আল্লাহ কিন্তু বাধা দেন না, বরং আল্লাহ ন্যায়নিষ্ঠ আচরণকারীকে ভালোবাসেন। এখান থেকে বোঝা গেল যে তাদের প্রতি আমাদের কেমন আচরণ করতে হবে। তওয়াফ ও সাই করার সময় ওযু ভেঙে গেল, করণীয় কি? তওয়াফে যদি ওযু ভেঙে যায় তাহলে দ্রুত ওযু করে এসে আপনি তওয়াফ কন্টিনিউ করবেন। আর সাইতে যদি ওযু ভেঙে যায় তাহলে সাই ওই অবস্থা করলেও আপনার উমরা হয়ে যাবে, কিন্তু সাইতে অনেক আলেমদের মতে ওযু করে করা উত্তম। আমাদের ইউটিউব চ্যানেলে একজন প্রশ্ন করেছেন, এক ছেলে সন্তান সহ আমার দ্বিতীয় এক ছেলে সন্তান সহ আমার দ্বিতীয় বিয়ে হয়েছে, আমাদের দাম্পত্য জীবন ভালোই চলছে আলহামদুলিল্লাহ। আমার প্রশ্ন হলো, আমার ছেলে যখন বড় হবে এবং বিয়ে করবে তখন আমার স্বামী কি এই ছেলের বউকে দেখতে পারবে? খুব সুন্দর প্রশ্ন। আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি একজন নারী, আপনার দ্বিতীয় বিয়ে হয়েছে, প্রথম করে আপনার ছেলে ছিল, আপনার প্রথম ঘরে ছেলে ছিল, সেই ছেলে যখন বড় হবে, এই ছেলে বিয়ে করার পর তার স্ত্রীকে আপনার দ্বিতীয় স্বামী দেখতে পাবেন কেন? উত্তর হলো না। কারণ হলো আপনার মেয়ে সন্তান যদি হতো তাহলে সেক্ষেত্রে সেই মেয়ে সন্তানকে আপনার দ্বিতীয় স্বামী যিনি তিনি দেখতে পারতেন, কিন্তু এই ছেলের যে স্ত্রী সেই মেয়েটা অন্য ফ্যামিলির সন্তান বিধায় তার সাথে কোনো রকম আত্মীয়তার সম্পর্ক আপনার স্বামীর নেই, যার কারণে আপনার স্বামী তাকে দেখতে পারবে না। তবে আপনার ছেলে, ওই ছেলে যেহেতু আপনার রক্তের সন্তান বিধায় আপনার সেই ছেলের আত্মীয় স্বজন যারা আছে, যারা আপনার মাহরাম হতে পারে, তাদের সাথে আপনার স্বাভাবিক দেখাশোনা তো আপনি করবেনই। খোলাসা কথা হলো যে এটা আপনার স্বামীর জন্য জায়েজ হবে না, কারণ হলো ওই মেয়েটা অন্য পরিবারের সন্তান, সে মাহরাম না। আমি পুলিশে চাকরি করি, আমাদের উপর নির্দেশে অন্যায় করতে হয়েছে, মানুষ এখনও তাদের আমাদের উপর সুযোগ পেলেই হামলা করছে, এ বিষয়ে কিছু বলুন প্লিজ। দেখুন, আপনি পুলিশে চাকরি করছেন, আবার আরও অনেক ভাই আছেন, তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন। আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন।
যদি কোনো অন্যায় নির্দেশ উপরস্থ বস নির্দেশ করেছে, আমার দোষ কি মনে করে আপনি করেন, তাহলে আপনি আল্লাহর কাছে পাপ পাবেন না, আপনি আল্লাহর কাছে ঠিকই দোষী হবেন। তবে আমি সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা আইন নিজের হাতে তুলে না নিই। সুনির্দিষ্ট যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তার তাকে আমরা মার্ক করে রাখি, বিচারের আওতায় আনার চেষ্টা করি, তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি। কিন্তু নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে। প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনার জাজমেন্টে আমি দোষী, আমার জাজমেন্টে আপনি দোষী, এভাবে সবাই যার যার মতো করে একজন আরেকজনের বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না। এজন্য আমরা আসুন, আল্লাহ তাআলা ক্ষমাশীলতাকে পছন্দ করেন, যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় ততক্ষণ আমরা ক্ষমার প্রদর্শন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা মুত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন, বলে আফিন আইন না, যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, এবং আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন। এরপরে প্রশ্ন হলো, আমার মা মানত করেছিলেন আমাকে হাফিজা বানাবেন, কিন্তু আমাকে হাফিজা বানাতে পারছেন না, এতে মায়ের গুনাহ হবে কিনা? দেখুন, কেউ হাফিজ বা হাফিজা হোক সন্তান, এই মর্মে যদি মা বাপ মানত করেন যে আল্লাহ আমার এটা হলে আমি সন্তানকে হাফিজ বানাবো, তো যে মানত মানুষ পূরণ করতে পারে না সাধ্যের বাইরে থাকার কারণে, সেটার জন্য মানুষের গুনাহ হয় না, যেহেতু তিনি এটা পারছেন না। তবে ওলামা একরাম বলেছেন যে আমৃত্যু তাকে চেষ্টা করে যেতে হবে। আর কেউ কেউ বলেছেন যে এটার জন্য তিনি কসমের কাফারা দিয়ে দিবেন যদি তিনি মানত করে থাকেন। অবশ্য মানত বিশুদ্ধ হলে তখন কাফারা প্রযোজ্য হয়, মানত আদৌ বিশুদ্ধ কিনা সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। তবে এমনিতে সাধারণত মা বাপ নিয়ত করেন যে আমি ছেলে হলে হাফিজ বানাবো, মেয়ে হয়েছে হাফিজা বানাবো, এরকম নিয়ত করেন। তো এরকম নিয়ত যদি পূরণ করতে না পারেন তার কারণে কোনো গুনাহ হবে না। সাধারণ নিয়ত এক জিনিস, আর মানত আর মানত হলো যে আল্লাহ এই কাজটা হলে আমি এটা করবো শর্ত দিয়ে, এটা হলো মানত। আর এটা না হলে আপনি নিয়ত করেছেন, সাধারণত নিয়তই হয়ে থাকে, নিয়ত করে থাকলে এর জন্য কোনো গুনাহ হবে না। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। প্রশ্ন হলো, এমন কোনো জায়গা বা দেশ যেখানে কখনো হেদায়েতের বাণী পৌঁছায়নি, ওই অঞ্চলে যারা দিনহীন অবস্থায় মৃত্যুবরণ করেন তাদেরকে কিয়ামত দিবসে হিসাব কীভাবে মূল্যায়ন হবে? যদি এরকম কোনো জায়গা থাকে যেখানে কেউ কোনো নবী রাসূলের কোনো দাওয়াত পৌঁছায় নাই, এমন কোনো জায়গা যদি থাকে, আজকাল তো সেটা অসম্ভবের মতো, যদি জঙ্গল টঙ্গল কোথাও এরকম থাকে, তাহলে তাদের হিসাব হবে শুধুমাত্র সৃষ্টিকর্তার উপর তাদের বিশ্বাস ছিল না, ছিল কিনা, একত্ববাদে বিশ্বাসী ছিল কিনা তারা। কারণ আল্লাহর এই সৃষ্টি জগৎ ইটসেলফ এটা মানুষকে একত্ববাদের সাক্ষ্য দেয় এবং এটা দেখে মানুষ একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট। বিধায় এরপরও যদি সে একত্ববাদে বিশ্বাসী না হয় আল্লাহর কাছে দোষী হবে। আর অন্য কোনো বিষয় যেহেতু নবী রাসূলদের দাওয়াত যায় নাই, নামাজ রোজা কোনো বিষয়ে তাদের কোনো জিজ্ঞাসাবাদ হবে না। আমার হাজবেন্ড মারা গেছেন, তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল, কিন্তু পাওনাদারকে আমি চিনি না, তাকে অনুসন্ধানের পরও পাইনি, এখন আমার করণীয় কি? পাওয়ার যদি ন্যূনতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে যে আল্লাহ যিনি পাওনাদার এর সব আপনি তাকে দিবেন।
এটা আপনি করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আশা করা যায় যে আল্লাহ তাআলার কাছে আপনি দায় মুক্ত হবেন। এরপর প্রশ্ন হলো যে আমার ডান দিকের থুতনি থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি সব জায়গার চেয়ে একটু বেশি বড় হয়। আমার প্রশ্ন হলো, এই দাড়িগুলো সাইজ করে কি অন্য সবগুলো সমান করা যাবে? এই দাড়িগুলো বড় হওয়ার কারণে দাড়ি বড় ছোট লাগে। থুতির অপারেশন করার পর ওখানে দাড়ি ছোট হয়েছে, তো একটু দেখতে দৃষ্টিকটু হলেও এক মুষ্টির নিচে হলে দাড়ি কাটা উচিত না। এক মুষ্টি বড় হয়ে গেছে সেটা আপনি কেটে সমান করতে পারেন। এরপর প্রশ্ন হলো যে আমাদের এলাকায় মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে, মসজিদে কি নামাজ পড়া যাবে? মসজিদে সুদের টাকা লাগানো হয়েছে এটা তো প্রথম শুনেছি, আল্লাহ মাফ করুক। মসজিদ কর্তৃপক্ষ এত জাহেল হতে পারে এটা তো আমার ধারণার অতীত। যদি এরকম হয়ে থাকে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তবে অন্যত্র নামাজ পড়তে পারলে অধিকতর ভালো। কারোর জমিনে জোরপূর্বক মসজিদ তৈরি করা হলো বা আপনার ছিনতাই করে নেওয়া জায়গার উপরে মসজিদ নির্মাণ হলো, সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। যদি ওলামা বলছে নামাজ হবে না, কিন্তু অনেকেই বলেছেন নামাজ হবে, বাট সেখানে নামাজ না পড়ে অন্যত্র নামাজ পড়তে পারলে উত্তম। আর যারা এই কাজটি করেছেন তারা অবশ্যই গুনাহগার। মসজিদ কর্তৃপক্ষ তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন আল্লাহর ঘরের টাকাকে হারাম কাজে লাগানোর জন্য। এরপর প্রশ্ন হলো, আমি একজন প্রবাসী, আমি দীর্ঘ সাত বছর যাবত প্রবাসে আছি। রেমিটেন্স সম্পর্কে আমি আপনার আলোচনা আগে ও শুনেছি যে হুন্ডিতে টাকা পাঠানো হারাম। প্রশ্ন নিরুপায় হলে এই বিধান কি প্রযোজ্য হবে? দেখুন, হুন্ডিতে টাকা পাঠানো হারাম এটা আমরা বলিনি, হুন্ডিতে টাকা পাঠানোকে মাকরুহ বলেছি আমরা, এবং দারুল দেওবন্দ সহ পৃথিবীর বড় বড় আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বড় বড় প্রতিষ্ঠান থেকে এই ফতোয়াই দেওয়া হয়েছে এবং সব ওলামা কেরাম প্রায় একমত যে অবৈধ পথে টাকা পাঠানো অর্থাৎ ব্যাংকিং চ্যানেলের বাইরে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো মাকরুহ, কারণ এর মাধ্যমে অসৎ কাজে সহযোগিতা করা হয়। যারা চোরাচালানি করেন, ঘুষ খান, তারা ঘুষের টাকাটা এভাবে লেনদেন করেন, তাদের হেল্প হয় এবং আরও নানা কারণে এটি মাকরুহ। আর তবে নিরুপায় হলে তার জন্য সেটি জায়েজ আছে। এমন কোনো জায়গায় আছেন যেখান থেকে আপনি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠানোর সুযোগ নাই, অথবা বিশেষ পরিস্থিতিতে আপনি এটি করতে হয়েছে, তো সেটা জায়েজ হবে ওই পরিস্থিতির জন্য। স্বামী একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, জানতে পেরেছি অনেক সময় দায়িত্বের খাতিরে অনেক হারাম কাজেও সাহায্য করতে হয়। এটি জানার পরও কি তার ভরণ পোষণ গ্রহণ করতে পারবো? আপনি স্ত্রী হিসাবে যদি তাকে পারেন এখান থেকে সরাবেন, যদি না পারেন তাহলে যতটুকু আপনার বেঁচে থাকার জন্য প্রয়োজন ততটুকু আপনি তার এখান থেকে গ্রহণ করতে পারবেন। আর যদি আপনার নিজে থেকে কিছু করার সুযোগ থাকে, আপনার পর্দার ইত্যাদি মেনটেন করে, তাহলে সেই চেষ্টা আপনি করবেন। আমার বাবা অসুস্থ, এই সুযোগে বড় ভাই জোর করে বাবা থেকে সম্পদ লিখে নিচ্ছে, এতে বাবার গুনাহ হবে কিনা? বাবা যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে তাকে আপনি সম্পদ সরি বাবা অসুস্থ এই সুযোগে যদি বড় ভাই অন্যায়ভাবে তার সম্পদ লিখে নেয় তিনি অবশ্যই গুনাহগার হবেন। আপনার বাবা যদি এখানে কোনো কিছু করার না থাকে, সেন্স না থাকে, তাহলে তার কোনো গুনাহ হবে না। কারণ রফি আল কলম আন সালাস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তির কোনো হিসাব নিকাশ লেখা হয় না, অর্থাৎ তাদের কোনো অপরাধ লেখা হয় না। তার ভিতরে একটা হলো অসুস্থ মস্তিষ্কের মানুষ, বিকৃত মস্তিষ্কের মানুষ বা অসুস্থ পাগল যিনি হয়ে যান তিনি।
আরেকজন হলেন ঘুমন্ত ব্যক্তি, আরেকজন হলেন শিশু। তো যদি কেউ অসুস্থতার এই লেভেলে চলে যায় যে আসলে তার হিতাহিত জ্ঞান নাই, তিনি কি করছেন নিজেও জানেন না, তাহলে তার গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। কিন্তু যদি তিনি জানেন তাহলে তিনি গুনাহগার হবেন, অর্থাৎ তার যদি এটাকে ঠেকানোর সুযোগ থাকে তারপর তিনি করেন তাহলে তিনি গুনাহগার হবেন।
স্ত্রীর সাথে সহবাস ছাড়া অন্য কোনো উপায়ে বীর্যপাত করা যাবে কি না, যেমন স্ত্রীর হাতে স্পর্শে? জি, আপনি বা বিভিন্ন ভাঁজে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র পায়ুপথ ছাড়া আপনি শরীরের ভাঁজে, বিভিন্ন ভাঁজে অথবা হাতের স্পর্শে আপনি বীর্যপাত করতে পারবেন। বিশেষ করে আহা আপনার শরীরের বিভিন্ন ভাঁজে আপনি বীর্যপাত করার বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত বিধায় এটা আপনার জন্য জায়েজ রয়েছে। আর যেটাকে হস্তমৈথুন বলা হয় সেটি একান্ত প্রয়োজন না হলে স্ত্রীর হাত ব্যবহার করেও সেটি করা অনুচিত। আর একান্ত প্রয়োজন হলে করতে পারেন, কিন্তু আপনার মৌলিকভাবে পায়ুপথ ছাড়া আপনি এই পদ্ধতিগুলোতে জোড়াজোড়ির মাধ্যমে বীর্যপাত করতে পারেন, কোনো প্রকার অসুবিধা নেই।